আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের রচিত কবিতা উমর ফারুক।
الله أكبر الله أكبر.
তিমির রাত্রি সারা জান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসে যে বিধে। আমিরুল মুমিনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কি রে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠেও কিও তোমারই সে আহ্বান। আবার লুটায়ে পড়ি, সেদিন গিয়াছে শিওরের কাছে, কহেছে কালের ঘড়ি। উমর ফারুক আখিরি নবীর ওগো দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতা রাহু। ইসলাম রবি জ্যোতি তার আজ দিনে দিনে বিমলিন, সত্যের আলো নিভিয়া জ্বলিছে জোনাকির আলোহীন। শুধু অঙ্গুলি হেলনে, শুধু অঙ্গুলি হেলনে শাসন করিতে এ জগতে দিয়াছিলে ফেলি মোহাম্মদের চরণে যে শমশের। ফেরদৌস সারি নেমে এসো তুমি সেই শমশের ধরি। আরেকবার আরেকবার লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ইসলাম সে তো পরশমণি, তাকে কে পেয়েছে খুঁজি? পরশে তাহার শোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পর যদি নবী হতো কেউ, হতো সে এক উমর। অর্ধ পৃথিবী করছো শাসন ধুলার তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। সাইমুম ঝরে পড়েছে কুটির, তুমি পরনে নুয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা, তুমি ছিলে খাড়া ভুয়ে।
শত প্রলোভন বিলাস বাসনা ঐশ্বর্যের মদ, করেছে সালাম দূর হতে সব, ছুঁইতে পারিনি পথ। সবারই ঊর্ধ্বে তুলিয়া ধরিয়া তুমি ছিলে সব নিচে, বুকে করে সবে বেড়া করি পার, আপনি রহিলে পিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।